Hello viewers, welcome to another blog video. আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি ঘোড়শাল গ্রামের যে চিত্র, সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার ঘোড়শাল গ্রাম। আর এই ঘোড়শাল গ্রামের রাস্তা ধরেই পুরো গ্রামটাকে আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন বেলতলের রাস্তার দুপাশে কিন্তু অসংখ্য বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি, গ্রামীণ পরিবেশ। আর আমার হাতের বামে রয়েছে ঘোড়শাল হাই স্কুল। হাই স্কুলটা অনেক সুন্দর। মাঠে বিভিন্ন মানুষ তাদের ধান মেলে দিয়েছে শুকানোর জন্য। এখানে একটি বটগাছ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শত শত বছর ধরে। সামনে আরেকটি বটগাছ। আর এই বটগাছ কিন্তু মানে অনেক বছর বেঁচে থাকে। আমার মানে জন্ম থেকে শুরু করে দেখছি কিছু বটগাছ যেগুলো আজ পর্যন্ত টিকে আছে এবং শাখা প্রশাখা বের হয়ে মানুষকে ছায়াদান করে আসছে বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে। আর আমাদের শাহজাদপুর উপজেলাতে কিন্তু বিশেষ করে এই ভ্যান গাড়িগুলো আপনারা বেশি দেখতে পাবেন। মসজিদ ঘরগুলো যথেষ্ট উন্নত। গ্রামীণ রাস্তা, বাঁশের ঝোড়ের নিচ দিয়েই মুহূর্তে অবস্থান করছি। দেখুন একটি বাঁশঝাড়, রাস্তাটাও খুব সুন্দরভাবেই তৈরি করা হয়েছে। তবে সবচাইতে ভালো হবে এই রাস্তাগুলো, গ্রামে যখন এই রাস্তাগুলো তৈরি করা হয় তখন যদি 1 ফিট দুই পাশে যদি এই রাস্তাটা ভরাট রাস্তা রেখে এই রাস্তা করা হয়, তাহলে কিন্তু এই রাস্তাগুলোর দীর্ঘমেয়াদীভাবে টিকে থাকা সক্ষম। আদারওয়াইজ বিভিন্ন জায়গাতে খুব শীঘ্রই ভেঙে যায়। তাই পরবর্তীতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যখনই গ্রামের এই রাস্তাগুলো ঢালাইয়ের কাজ করবেন তখন একটু চেষ্টা করবেন যেন 1 ফিট রেখে তারপরে ঢালাইয়ের কাজগুলো করা হয়, মানে 1 ফিট বেশি ভরাট করে রাস্তাগুলোর করার জোর আবেদন জানাচ্ছি। এই দেখুন ভেঙে গেছে এখানে। যদি 1 ফিট জায়গা বাড়তি থাকতো তাহলে কিন্তু এই রাস্তাটা ভাঙার সুযোগ থাকতো না। তারপরেও ঘোড়াশাল এলাকার রাস্তা মোটামুটি খুব সুন্দর আছে, ভালো। দু একটি জায়গায় ভেঙে গেছে আমরা দেখতে পাচ্ছি। আর বাড়িঘরের পরিবেশ গ্রামীণ পরিবেশ যেরকম হয়, আর কি বলবো, যেহেতু বললামই তো আমাদের এসব অঞ্চলে বিভিন্ন মানুষ বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করছে। কেউ খামারি কাজ করছে, কেউ মুরগি পালন করছে, বিভিন্ন মানুষ বিভিন্ন পেশার সাথে সম্পৃক্ত আছে। বিশেষ করে তো এই অঞ্চলের বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে সম্পৃক্ত। আমি কিন্তু ইতিপূর্বে আপনাদেরকে যে বিলগুলো দেখিয়েছি, অধিকাংশ জমিগুলোই এই অঞ্চলের মানুষের, যারা সেই জমিগুলো চাষাবাদ করেই তাদের দৈনন্দিন চাহিদা মিটিয়ে থাকে।
খুবই ভালো লাগছে রাস্তাটি, গাছগুলো একদম ছায়া দিয়ে আছে, শীতল বাতাস বইছে, গাড়ি চালাতে খুবই ভালো লাগছে। আর আমার বন্ধু জাহিদকে অসংখ্য ধন্যবাদ আজকের দিনটা এভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য। আসলে অনেক দিনের ইচ্ছে ছিল বন্ধু জাহিদকে নিয়ে একটা লম্বা ট্যুরে বের হওয়ার, সেটা আজকে ইনশাল্লাহ সফল হলো। তো আমরা এই ঘোড়শালের রাস্তা ধরেই চলে যাব হচ্ছে ইনায়েতপুর। ইনায়েতপুরের আপনাদের খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হসপিটাল রয়েছে, সেই সঙ্গে কিন্তু আজকে গোলামের হোটেলে কিন্তু আজকে খাওয়া দাওয়া হবে। সেই হোটেলটা কিন্তু অনেক রিনাউন্ড একটা হোটেল, যে হোটেলের ভিডিওটা আপনারা ইতিপূর্বে অনেক ভিডিওতেই দেখেছেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই তৈরি করেছে। আর সেখানে যাব এবং দুপুরের লাঞ্চটা সেখানেই করব আমরা ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।